লাইভ ওয়েদার অফ ইন্ডিয়া দেবেন্দ্র ত্রিপাঠী অন্ধ্রপ্রদেশ ওয়েদারম্যান ইউটিউব এক্স ফেসবুক ও ইনস্টাগ্রাম খুললেই শখের আবহাওয়াবিদদের দেখা মেলে এই বিশেষজ্ঞদের অল্প কয়েকজনই প্রকৃত আবহাওয়াবিদ কৈশোর থেকেই প্রদীপ আবহাওয়া বিষয়ে উৎসাহী প্রায় এক দশক আগে আবহাওয়া সংক্রান্ত একটি দুর্যোগের সময় সরকারি পূর্বাভাস থেকে তার এলাকার বাসিন্দারা কোনো বার্তা পাননি এরপরই একটি ব্লগ শুরু করেন তিনি নেভেলিতে সেবার ব্যাপক বৃষ্টি হয় কিন্তু টিভি থেকে সে ব্যাপারে আমরা কোন সতর্কবার্তা পাইনি মাত্র বারো ঘন্টায় পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত হয় এখন ব্লগার হিসেবে আমরা তাড়াতাড়ি খবর জানাতে পারি ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার সায়েন্সের স্নাতক হিসেবে তিনি তামিলনাড়ুর একটি নাগরিক পরিকাঠামো প্রদানকারী সংস্থায় কাজ করেন আবহাওয়াবিদ্যা তার শখ যারা সরকারি আবহাওয়ার পূর্বাভাসের থেকে দরকারি তথ্য পান না তাদের জন্য ফাঁকা সময় তিনি এই কাজ করেন মানুষের জানা দরকার কখন বৃষ্টি হতে চলেছে কখন থামবে এবং বেশি বৃষ্টিপাত হবে কিনা আমরা তথ্য দিলেই লোকেরা সেই মতো পরিকল্পনা করতে পারে এর মধ্যে আছেন অজয়ের মতো মৎস্যজীবীরা তিনি চেন্নাইয়ের দক্ষিণে লিলানকারাই গ্রামে থাকেন নভেম্বর ও ডিসেম্বর মাসে সেখানে ভয়াবহ ঝড় হয় সমুদ্রে যাওয়া যে কোনো মানুষের জন্য আবহাওয়ার সঠিক পূর্বাভাস অত্যন্ত জরুরি এটা জীবন মরণের প্রশ্ন আগে খবরের কাগজ ও টিভি থেকে আমরা দরকারি তথ্য পেতাম এখন সেই একই তথ্য আমরা মোবাইল ফোনের মাধ্যমে পেতে পারি আমরা হাওয়া বৃষ্টিপাত ও সাইক্লোনের ব্যাপারে দৈনিক খবর পাই প্রশ্ন থাকলে হটলাইনে ফোন করার ব্যবস্থাও আছে সেই দিনের পূর্বাভাস থেকে আমরা স্থির করি সেদিন মাছ ধরতে যাব কি আবহাওয়া সংক্রান্ত উন্মুক্ত যেসব ডেটা রয়েছে তার উপর ভিত্তি করে তারা পূর্বাভাস দেন এর সঙ্গে বৃষ্টি ও তাপমাত্রা সংক্রান্ত তথ্য নিজেরা সংগ্রহ করেন এবং নিজেদের ব্যক্তিগত পর্যবেক্ষণের উপরেও নির্ভর করেন তারা সরকারি পূর্বাভাস থেকে তথ্য নিয়ে নিজেদের এলাকার ভিত্তিতে তা তৈরি করেন অনেক কৃষকি এখন সামাজিক মাধ্যমের পূর্বাভাসের উপর নির্ভর করে পরিকল্পনা করেন। হেমলতা 20 বছর ধরে খেতে কাজ করছেন। অক্টোবর থেকে ডিসেম্বরের বর্ষাকাল তার জন্য সমস্যা সৃষ্টি করে। analogous social সামাজিক মাধ্যম আমাদের অনেক সাহায্য করে। তথ্য আমাদের কাজে সুবিধা করে দেয়। প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে ফসল রক্ষা করতে এরা আমাদের সাহায্য করে। জমিতে জল জমলে ফসল নষ্ট হয় আমরা জল যাওয়া নিশ্চিত করি করিঙ্গা সরকারি আবহাওয়াবিদের অনলাইনের এই সমস্ত শখের আবহাওয়াবিদদের নিয়ে সংশয় প্রকাশ করতে পারেন কিন্তু ভারত জুড়ে তাদের কোটি কোটি ফলোয়াররা তাদের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনেন